আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে 3 থেকে 4 বছরের বাচ্চার জন্য টি শার্টের লম্বা 16, দু একটা 16.5 হতে পারে। বডি হবে আপনার একটু মেজারমেন্ট আমি আইডিয়া করে দিচ্ছি, সবগুলোর বডি সেম না, একটু 19-20 হতে পারে। 19-20 বলতে নর্মালি 24 থেকে শুরু, এখানে 23 আছে, হ্যাঁ 23 থেকে 23, 24, 25 এমন হবে। দু একটা 22ও থাকতে পারে, আবার দু একটা 26ও থাকতে পারে, বলা যায় না, ঠিক আছে। তো এগুলো এক্সপোর্টের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, কাপড়গুলো খুবই সফট, আরামদায়ক। 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা। কাপড়গুলো এত সফট এবং গরমের জন্য যে কি পরিমাণ আরামদায়ক হবে হাতে পেলে বুঝতে পারবেন। 200 টাকা। কিছু কিছু আছে এক পিস, হ্যাঁ, তো দেখা যায় বেশি লেট হলে সেল হয়ে যাবে, বলা যায় না। তো ওই একটু যারা যারা নেবেন একটু আর্লি আর্লি ছবি দিবেন। 200 টাকা, 200 টাকা, 200 টাকা। এই হাতাগুলো মেঘি হাতা, গরমের জন্য খুবই আরামদায়ক। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, যেমন ডিজাইন তেমন কাপড়, আর কি বলবো কোয়ালিটি মানে এত সুন্দর। এগুলা কিন্তু স্টিচ করে বাইরে, অনেক সময় বাচ্চা একটু হেলদি হলে চোখ বন্ধ করে নেবেন, এগুলো কিন্তু স্টিচ করে। 180 টাকা, 200 টাকা। এটা সিকোয়েন্সের কাজ করা, কালার চেঞ্জ হবে, দেখেন কত সুন্দর কালার চেঞ্জ হবে। 180 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা। এগুলো কিন্তু বডি স্টিচ করবে প্রচুর, একদম সফট কাপড়। 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা। এটা রেড কালার, 200 টাকা। এটা হচ্ছে হাতা কাটার মধ্যে, বডি হবে 21-22, লম্বা হচ্ছে 16, 16.5 হবে, 150 টাকা। 130 টাকা। এটা লম্বা হবে 15 মনে হয়, এটা শর্ট যদি পরাতে চান, হ্যাঁ 15, 15.5 হবে লম্বা। এটা 3 বছরের জন্য নিতে পারেন। 130 টাকা। 160 টাকা, 160 টাকা, 180 টাকা, 200 টাকা, 180 টাকা, 200 টাকা। গেঞ্জিগুলো দেখতে যেমন সুন্দর তেমন কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। 200 টাকা, 160 টাকা, 200 টাকা, 200 টাকা, 180 টাকা, 200 টাকা, 200 টাকা, 180 টাকা, 200 টাকা, 180 টাকা। এইটা হচ্ছে রমপার, দেখেন আপনারা চাইলে ছোট বড় করতে পারবেন, এই যে ছোট বড় হবে। হ্যাঁ, এটা কিন্তু এক্সপোর্টের। দেখেন আমি একটু লংটা জানিয়ে দিচ্ছি, 3 থেকে 4 বছরের বাচ্চা পড়তে পারবে, তারপর ডিপেন্ড করবে বাচ্চার হেলদির উপরে। লং আছে 22, লং আছে 22, আপনারা ছোট বড় করতে পারবেন। 22 থেকে যে আর ছোট করতে পারবেন, 24 করতে পারবেন, 22 থেকে 24 করতে পারবেন, সমস্যা হবে না আশা করি। এবং কোমরেও যথেষ্ট চওড়া আছে, আমি সেটা একটু জানিয়ে দিচ্ছি চওড়াটা কত। এই চওড়াটা হচ্ছে 24, চওড়া হবে 24, প্রাইস হচ্ছে 400 টাকা, প্রাইস হচ্ছে 400 টাকা। আর ব্যাক পার্টটা একটু দেখাই দিই, অনেক সময় দেখা যায় যে ব্যাক পার্টটা নিয়ে কনফিউশনে থাকেন, দুইটা করে পকেট দেওয়া আছে, ঠিক আছে। এখানে কিছু প্যান্ট আছে, আমি একটু প্যান্টগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্যান্টগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে জিন্সের প্যান্ট, কাপড়টা কিন্তু জিন্সের, ঠিক আছে। এটার প্রাইস 220 টাকা, 120 টাকা, এটা 140 টাকা, এটা হচ্ছে 180 টাকা। কোমরটা জানিয়ে দিচ্ছি, এটা ফিক্সড কোমর, ফিক্সড বলতে বাড়বে কমবে না, কোমর 20, স্টিচ করে বাড়বে, ঠিক আছে, বাড়বে কমবে না। 180, এগুলো 200 করে বেশি। এখানে অনেকগুলো ড্রেসের মধ্যে আপনারা ডিসকাউন্ট পাবেন, সেটা আমি বলে দেই নাই, কিন্তু দাম কমিয়ে দিয়েছি কিছু কিছু, ঠিক আছে। 180 টাকা, 220 টাকা, যেখানে ওই যেগুলো 220 টাকার প্যান্ট ওগুলো 250 টাকা করে সেল করেছিলাম। 120 টাকা। এটা কোমরটা বাড়বে কমবে না, কোমর হচ্ছে 18, স্টিচ করে বাড়বে। 100 টাকা, এগুলো 120 টাকা করে সেল করেছি আমি। জাস্ট কয়েক পিস আছে, কিছু কিছু আছে অল্প কয়েক পিস, আমি এই জন্য কমে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে স্কার্ট, লং হচ্ছে 10। এটার ভিতরে কি প্যান্ট আছে কিনা আমি একটু দেখিনি। হ্যাঁ প্যান্ট আছে, দেখেন অ্যাডজাস্ট করা প্যান্টটা, ঠিক আছে। খুবই সুন্দর স্কার্টটা। এটা আমি একটু কোমরটা বলে দিচ্ছি, কোমরটা বাড়বে কিন্তু কমবে না। কোমর হচ্ছে 19, স্টিচ করে বাড়বে একটু, 19 থেকে 21 হবে, 21.5 হবে, ঠিক আছে। এই দেখেন ভিতরে প্যান্ট দেওয়া আছে, 250 টাকা, এই প্যান্টগুলোও আমি সেল করেছি 250 টাকা করে। অল্প কিছু প্যান্ট আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 220 টাকা দিয়ে, ঠিক আছে। লং হচ্ছে 10 এবং কোমরটা আমি দেখিয়ে দিই, এই যে কোমরের ভিতরে কিন্তু অপশন করে দেওয়া আছে, মেবি ছোটো ছোটো বড় করে, এই যে ভিতরে অপশন করে দেওয়া আছে। লম্বা হচ্ছে 10, আর নর্মালি কোমর আছে 21-22 কোমর আছে, চাইলে ছোটো করতে পারবেন। এখানে একটা বেল্ট আছে, পেয়ে যাচ্ছেন 220 টাকায়। বাচ্চা হেলদি হলে তো কোনো কথাই নাই। আর এটা হচ্ছে দুই, মানে একসাথে জোড়া, এই যে দুইটা পিস থাকে, হ্যাঁ একসাথে জোড়া। দেখেন খুব সুন্দর কাপড়টা, অনেক সফট। এটা 3-4 বছরের বাচ্চা পরতে পারবে, শর্ট প্যান্ট যেটাকে বলে। জোড়া হচ্ছে 280 টাকা, রেগুলার প্রাইস 150 করে, জোড়া বেচছি 280 টাকা। এটাও পেয়ে যাচ্ছেন 220 টাকা। এটার আমি কোমরটা একটু বলে দিই, অনেক সময় দেখা যায় কোমরটা নিয়ে কনফিউশন, দেখেন বাচ্চা শুকনো হলে বা মোটা হলে কোমর হচ্ছে 18, স্টিচ করে বাড়বে। এটাও পেয়ে যাচ্ছেন 220 টাকা দিয়ে, লং 11, কোমরে ছোট বড় করার অপশন আছে, 220। এটাও পেয়ে যাচ্ছেন 220। এখন এগুলা আসছি আমি আপনার টপসগুলা, এগুলা ফ্রকের মধ্যে টপস, লম্বা হবে 19-20, 3-4 বছরের বাচ্চা অনায়াসে পরতে পারবে। কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অসাম, এত সফট কাপড় যে বলার মতো না। এগুলো আমি গত বছর বেচেছি 280 টাকা করে, এখন ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা। 250, 250। আর এই কাপড়টা এত সফট, পাতলার মধ্যে, গরমের জন্য অসম্ভব আরামদায়ক বলার মতো না। 250। এগুলো টপসের মধ্যে, এটা লংটা আমি বলে দিচ্ছি, লংটা হচ্ছে 19 থেকে 19.5। অনেক সময় বলবেন যে আপু শর্ট হয়েছে, এগুলো শর্ট পরে কিন্তু লম্বাটা আপনি কতটুকু পারবেন সেটা একান্ত আপনার উপর ডিপেন্ড করে। লম্বা 19 থেকে 19.5, ঠিক আছে। 250 টাকা, 250 টাকা। এটা হচ্ছে খুবই কিউট একটা কালারফুল ফ্রক, যা বলার মতো না। 300 টাকা, এটার প্রাইস 300 টাকা। এটাও একটা টপসের মধ্যে দেখেন অসম্ভব সুন্দর। এগুলা 21-22 এমন, হ্যাঁ 21-22 এমন হবে, যেটা 22। টপসটা অসম্ভব সুন্দর, 300 টাকা এটা। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 230 টাকায়, 230 টাকা। এটাও একটা টপস, এখানে আপনার দু একটা এগুলার মধ্যে না দু একটা এমব্রয়ডারি থাকতে পারে, শিওর না, বাট এক্সপোর্টের তো এই জন্য আমি বলে রাখা ভালো। এগুলো হচ্ছে প্রাইস এখানে দেখেন ছোট্ট একটা এমব্রয়ডারি, এটার জন্য পেয়ে যাচ্ছেন মাত্র 230 টাকা। এটা রেগুলার প্রাইস ছিল 280 টাকা। আর এগুলা ছিল রেগুলার প্রাইস 350 করে, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা। হ্যাঁ এগুলো লম্বা 23 হবে, লম্বা 23 হবে, বডিও কিন্তু 23-24 হবে। বাচ্চা যদি শুকনা হয় অবশ্যই বডি দেখে নেবেন, শুকনা হলে নিয়েন, হ্যাঁ কারণ বডিগুলো এই যে 22-23 বডি হবে, 22-23, ঠিক আছে, 22-23 বডি হবে, লম্বা 23, 300 টাকা ডিসকাউন্ট প্রাইসে, 300 টাকা, 300 টাকা। এগুলা এই কাপড়গুলো অনেক সফট, এই কাপড়গুলো সফট মানে গরমের জন্য খুবই কিউট, মানে আরামদায়ক হবে। 300 টাকা।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়। খুব সুন্দর সফট একটা কাপড়, এগুলো কিন্তু এক্সপোর্টের। এটা একটা টপস, এটা 3 থেকে 4-5 বছরের বাচ্চা পড়তে পারবে, 3 থেকে 5 বছরের বাচ্চা পড়তে পারবে, কারণ এটা হচ্ছে টপসের মধ্যে, লং হচ্ছে 22। প্রায় এটার প্রাইস ছিল 250 টাকা, পেয়ে যাচ্ছেন মাত্র 220 টাকায়। এক পিসই আছে, যদি কারো ভালো লাগে নিতে পারেন। এইগুলা সেল করেছি 350 টাকা করে, দু এক পিস আছে, মেবি একটু এমব্রয়ডারি থাকতে পারে, সেটা আমি দেখাই দিতেছি আছে কিনা। যদি বাই চান্স এমব্রয়ডারি থাকে সেক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। আমার এখন চোখে ধরা পড়তেছে না, জানি না আছে কিনা। পেয়ে যাচ্ছেন 250 টাকায়, 2-3 পিস আছে মনে হয়, জানি না, 250 টাকায় পেয়ে যাচ্ছেন। এটাও সেম, এই যে ছোট্ট একটা এমব্রয়ডারি, এমব্রয়ডারি যদি থাকে যে এরকম ছোট্ট ফুলের মতো থাকে, হ্যাঁ, এটাও পেয়ে যাচ্ছেন 250 টাকায়। 220 টাকা, 300 টাকা। এটা সুতি কটনের মধ্যে, সুতি কটনের মধ্যে 300 টাকা, 250 টাকা, 250 টাকা। এখানে আরেকটা প্যান্ট এবং একটা টপস আছে, এই প্যান্টটা প্রাইস 130 টাকা। এটা 4 বছর, 4 থেকে 5 বছরের বাচ্চা পরতে পারবে। লং হচ্ছে 13, কোমরটা খুবই সফট, সমস্যা হবে না আশা করি। কোমর আছে 16 থেকে 30, ঠিক আছে, 130। আর এটা হচ্ছে একটা সেট, এটা 4 বছরে, 3 থেকে 4 বছরের বাচ্চা পরতে পারবে। এটা সেট প্রাইস 300 টাকা। এটার লং হচ্ছে 16, 16.5 হবে, প্যান্টের লম্বা হচ্ছে 11.5, 11, 11.5 এমন হবে, ঠিক আছে, 300 টাকা। আর এই ফ্রকগুলো খুবই সফট, বাচ্চা যদি শুকনো হয় তাহলে নেবেন। এটা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব, মাত্র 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 200 টাকা করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। বডি 24 আছে, 24 বডি 200 টাকা করে, ঠিক আছে। এগুলো সেল করেছি 250 থেকে 280 টাকা করে সেল করেছি, পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা করে। একদম পাতলা কাপড়, খুবই সফট, আরামদায়ক।